ফ্রান্স থেকে ভারতে রাফায়েল, দাম, বিতর্ক ও প্রতিরক্ষা কৌশল নিয়ে শুনুন বিস্তারিত। ভারতের প্রতিরক্ষা খাতে অন্যতম আলোচিত নাম হল রাফায়েল যুদ্ধবিমান। ফ্রান্সের ডাসো এভিয়েশন নির্মিত এই চতুর্থ প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান ভারতীয় বিমান বাহিনীর জন্য এক গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে। 2016 সালে ভারত সরকারের সঙ্গে ফ্রান্সের চুক্তির মাধ্যমে শুরু হয় এই যুদ্ধ বিমান ক্রয়ের ইতিহাস, যার আওতায় ভারত 36টি রাফায়েল ফাইটার জেট কিনেছে। মোট চুক্তির মূল্য ছিল প্রায় 59,000 কোটি রুপি বা 7.8 বিলিয়ন মার্কিন ডলার। সেই হিসেবে প্রতি বিমানের দাম দাঁড়ায় আনুমানিক 1640 কোটি রুপি। এই দাম শুধু যুদ্ধ বিমানের জন্য নয়, এতে অন্তর্ভুক্ত ছিল উন্নত অস্ত্র ব্যবস্থা, প্রশিক্ষণ প্যাকেজ, রক্ষণাবেক্ষণ চুক্তি এবং ভারতের জন্য বিশেষভাবে তৈরি কিছু প্রযুক্তিগত উন্নয়ন। রাফায়েল বিমানে যুক্ত করা হয়েছে মেটিওর, স্ক্যাল্প এবং এমআইসি এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা এই বিমানকে প্রতিপক্ষের জন্য অত্যন্ত ভয়ঙ্কর করে তোলে। ভারত ফ্রান্স চুক্তিতে উল্লেখযোগ্য দিক ছিল ইন্ডিয়া স্পেসিফিক এনহ্যান্সমেন্টস বা ভারতের জন্য বিশেষভাবে তৈরি কিছু ফিচার। এর মধ্যে আছে উন্নত helmet mounted targeting system, radar ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা এবং ঠান্ডা ও গরম উভয় আবহাওয়ায় কার্যক্ষম থাকার উপযোগী প্রযুক্তি। এই চুক্তি নিয়ে ভারতীয় রাজনীতিতে কম বিতর্ক হয়নি। বিরোধী দলগুলো অভিযোগ তোলে যে বিমানের দাম স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এবং চুক্তির প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল না। তবে সরকার বারবার দাবি করে আসছে, উন্নত সরঞ্জাম ও দীর্ঘমেয়াদী পরিষেবা নিশ্চিত করতে দাম বেশি হয়েছে। রাফায়েল যুদ্ধবিমান বর্তমানে লাদাখ, অরুণাচল প্রদেশ এবং পাকিস্তান সীমান্ত সংলগ্ন অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যা ভারতীয় প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করেছে। দ্রুতগতির পাশাপাশি এটি যে কোনো আবহাওয়ায় উড্ডয়নে সক্ষম এবং একাধিক টার্গেটে একযোগে আঘাত হানতে পারে। সব মিলিয়ে উচ্চ মূল্যের বিনিময়ে হলেও রাফায়েল যুদ্ধবিমান ভারতের প্রতিরক্ষা কৌশলে একটি যুগান্তকারী সংযোজন। এটি শুধু ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা চিত্রকেও প্রভাবিত করেছে।